আসসালামু আলাইকুম, সবাইকে Sultana's food corner পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি লইট্যা শুটকির আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। তো সেই জন্য আমি এখানে কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ আর হচ্ছে বেশ অনেকটা পরিমাণে রসুনের কোয়া আর অল্প কিছু কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি একটু সামান্য করে ভেজে নেব। পেঁয়াজটা এবং রসুনটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে লইট্যা শুটকিগুলোকে দিয়ে দিব। লইট্যা শুটকিগুলোকে আমি আগে থেকে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি এবং তারপর গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, আসলে শুটকির যে কোনো রেসিপি অনেক বেশি মুখরোচক হয়ে থাকে এবং আসলে আমার মতো যারা শুটকি লাভার তারা সব কিছু দিয়েই আর কি শুটকি খেতে পছন্দ করেন। তো এই পর্যায়ে আমি এই যে লইট্যা শুটকিটাকে দিয়ে দিচ্ছি এবং শুটকিটা দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। সামান্য কিছুক্ষণ ভেজে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে হচ্ছে আদা রসুনের পেস্ট, দেড় চামচের মতো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আসলে শুটকি তরকারিতে খুব বেশি একটা আদা রসুন বাটা লাগে না। আদা রসুন বাটাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিব সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। আজকে আমি যেহেতু বেগুন-আলু দিয়ে লইট্যা শুটকিটা আর কি ভুনা করব, তো সেই জন্য আমি হচ্ছে এখানে আলু আর টমেটোটাকে আগে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিব আলু এবং টমেটো। আলুটাকে আমি এখানে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এবং টমেটোটাকেও কেটে নিয়েছি একইভাবে। এখানে আমি দুটো টমেটো দিয়েছি আর এই দেখতে পাচ্ছেন আমি এইভাবে ছোট ছোট করে আলুটাকে কেটে নিয়েছি। এবং আলু আর টমেটোটাকে একসাথে শুটকির সাথে আমি একটু ভালোভাবে মানে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু পানিও দিয়ে দিব আমি। এতে করে হবে কি যে শুটকি, আলু, টমেটো এ সবগুলো একসাথে কষানো হবে, সাথে একটু সেদ্ধ হয়ে আসবে। আসলে এই রেসিপিতে খুব একটা পানির প্রয়োজন হয় না।
তো এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে আমি আরও একবার নাড়া দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এই যে সেকেন্ড টাইম আমি আরও একবার এই যে এখন ঢাকনাটা উঠে নাড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার শুটকি এবং আলু কি বলবো 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এটা কষানো হয়ে গিয়েছে, আবার সেদ্ধ হয়ে এসছে। এটা যখন কষানো হয়ে যাবে এ পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিব বেগুন এবং কাঁচামরিচ। এই যে এখানে আমি বেগুনটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাঁচামরিচ ফালি। তো এখন বেগুনটাকে দিয়ে আমি এখন এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। আসলে বেগুনটা দেওয়ার পর পানির প্রয়োজন হয় না, কারণ এটা এমনিতেই ভাপে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমার আগে থেকে অল্প পরিমাণে এখানে পানি রয়েছে, আপনারা যদি কেউ এখানে একটু হালকা হালকা মাখা মাখা ঝোল খেতে চান সে পর্যায়ে একটু পানি দিতে পারেন। আমি যেহেতু আজকে একদম ভুনা করব সেজন্য আমি এখানে পানিটা দিচ্ছি না। এই যে দেখুন আমার কিন্তু অলরেডি এখান থেকে পানিটা ছেড়ে এসছে আর সুন্দরভাবে বেগুনটা এত সুন্দর মোলায়েম হয়ে যায়, তো কি বলবো। আসলে রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না। আমার রান্নাটা মোটামুটি হয়ে এসছে। এখন আমি ঢাকনা দিয়ে আর কয়েক মিনিট হচ্ছে একটু অপেক্ষা করব। এই তো আর 4-5 মিনিট পরে যে আমি আবারও আরেকবার নাড়া দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমার আজকের এই লোট্টা শুটকি ভুনাটা কিন্তু হয়ে এসছে। আসলে আমি বাসায় অনেকভাবে শুটকি রান্না করে খেয়ে থাকি। তো আমার বেগুন-আলু দিয়ে লোট্টা মাছের শুটকিটা এভাবে খেতে খুবই ভালো লাগে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এ পর্যায়ে আমার কিন্তু আজকের রেসিপিটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি এটাকে সার্ভ করে নেব। এই তো আমার আজকে বেগুন-আলু দিয়ে লোট্টা মাছের ভুনা, লোট্টা শুটকি ভুনা। তো আপনার বাসায় একবার হলো এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, এটা খেতে সত্যি অসম্ভব মজার হয়ে থাকে। তো আজকের মতো সবাইকে এখানে আল্লাহ হাফেজ।